নমস্কার বন্ধুরা, পূর্ণিমা ভিলেজ লাইভিং কিচেনের তরফ থেকে ছোটদের ভালোবাসা, বড়দের প্রণাম। আজকে চলে এসেছি রান্নাঘরে। আজকে রান্না করব এই যে কয়লার মুরগি আপনাদের দাদা নিয়ে এসেছে, কয়লার মুরগির আলু দিয়ে ঝাল মানে কষা টাইপের করব। এই যে সব মশলা আরও করে নিয়ে চলে এসেছি, রসুন, পেঁয়াজ, টমাটো, এই যে ফোড়নে পাঁচ ফোড়ন লঙ্কা, তেজপাতা নিয়ে নিয়েছি, আলু নিয়ে নিয়েছি। তাহলে রান্নাটা শুরু করছি। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখা অনুরোধ থাকলো। তাহলে চলুন রান্নাটা শুরু করছি। কড়াইটা বসিয়ে দেব। কড়াইটা ধরে নিয়েছি। এটা একবারে পিওর মানে দেশি মুরগির মাংস। ওই কয়লার মুরগি ঘরে পোষা যায়, কয়লার মুরগিগুলো কয়লার মুরগির মাংস। কড়াইটা গরম হয়ে গেছে, আলুগুলো ভেজে নেব। কড়াইতে তেল দিয়ে দেব। একদিন পাঁচ ফোড়ন দিয়ে মাংস করে খাবেন বন্ধুরা, দেখবেন কত ভালো লাগে। কড়াইটা বসিয়ে দিয়েছি। আলুটা ভেজে নিয়েছি লাল লাল করে, এবারে তুলে নেব। তেল আছে, অল্প তেল দিয়ে দেবো। ফোড়নে দিয়ে দেবো পাঁচ ফোড়ন শুকনো লঙ্কা, তেজপাতা। লঙ্কাটা ভাজা ভাজা হয়ে গেছে, এবারে দিয়ে দেবো রসুন। রসুন আর পেঁয়াজ একসঙ্গে দিয়ে দেবো। দিয়ে রসুন আর পেঁয়াজটা ভালো করে ভাজা ভাজা করে নেব। পেঁয়াজটা ভালো করে ভাজা ভাজা করে নিয়েছি। এই যে পেঁয়াজ থেকে তেল ছেড়ে গেছে, এবারে দিয়ে দেবো আদা। দিয়ে আদাটাকে ভালো করে ভাজা ভাজা করে নেব। এবারে দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো।
পরিমাণ মতন হলুদ, টমেটো কুচি দিয়ে মশলাটা ভালো করে কষে নেব। অল্প একটু জল দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নেব। মশলাটা ভালো করে কষিয়ে নিয়েছে। এই দেখুন মশলা থেকে তেল ছেড়ে গেছে। এবারে দিয়ে দেবো ধুয়ে রাখা মাংস। দিয়ে দেবো পরিমাণ মতন লবণ। দিয়ে মাংসটা ভালো করে কষিয়ে নেব। এবারে মাংসটা ঢাকা দিয়ে দিয়ে ভালো করে কষিয়ে নেব। মাংসটা কিছুটা কষানো হয়ে গেছে। এবারে দিয়ে দেবো আলু, দিয়ে দেবো মিট মশলা। এই যে এইটা মাংসে দিলে মাংস খুবই টেস্টি হয়, আর গরম মশলা দিতে লাগে না। দিয়ে মাংসটা ভালো করে কষিয়ে নেব। মাংসটা কষানো হয়ে এসছে। এই দেখুন মাংস থেকে তেল ছেড়ে গেছে। এবারে জল দিয়ে দেব। পাঁচ ফোড়ন দিয়ে মাংসটা রান্না করে খাবেন, পাঁচ ফোড়নের মানে স্বাদটা যে খুবই ভালো লাগবে মাংস। এবারে জল দিয়ে দেব, দিয়ে ঢাকা দিয়ে দেবো। মাংসের ঝোলটা হয়ে গেছে, এবারে নামিয়ে নেব।
এই দেখুন মাংস, আলু দিয়ে মাংস, কয়লার মাংসটা হয়ে গেছে। তাহলে বন্ধুরা আজকে আসছি, টাটা।